নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। সকাল এখন 8:30 নাগাদ বাজে। ব্রেকফাস্ট কমপ্লিট। সকালে উঠে উঠেই স্নান সেরে ফেলেছি। রায় বসেছে ওদিকে পড়তে। আর আজকের ওয়েদারটা রোদ ওঠেনি, সকাল থেকে মেঘলা মেঘলা, এরকম দুদিন থেকেই হচ্ছে। তো আজকে আমাদের হেল্পিং হ্যান্ড পান্নাদি আবার আসেনি, তো আমি তো পারবো না, তো সেই জন্য রায়ের বাবা আর দিদি দুজনে মিলে উঠোনটা ধুয়ে নিয়েছে। দিদি সকালে ঘর বারান্দাও ঝাড় দিয়ে ফেলেছিল। তো আমি সকাল সকাল স্নান সেরে ব্রেকফাস্ট করে চলে এসেছি। এখন সবজিপাতিগুলো কেটে নেব রান্নার জন্য। আর দিদি ওদিকে ভিজিয়েছিল অনেকগুলো কাপড় চোপড়, তো সেগুলো এখন কাচতে বসবে। তো আমি এদিকে সবজিপাতিগুলো কাটি, মা যাবে রান্নাঘরে ওদিকে টিফিনের ব্যবস্থা করতে, আর দিদি এদিকে বাসি কাজকর্মগুলো সারবে। তো আমি তো পা নিয়ে বেশি চলাফেরা করে বেশি কিছু কাজ করতে পারবো না, তো সেই জন্য এই যে এই কাজটাই বেছে নিলাম, সবজিপাতি কাটা। আর বসে বসে যেটুকু হয় সেটুকুই সাহায্য ছাড়া আমি আর কিছুই করতে পারবো না। তবে কালকে রাতে মানে যতটা ব্যথা করছিল রাতে শোবার সময়, আসলে রাতে ওইসব জিনিস বেশি বাড়ে তো, ব্যথা জ্বর যাই হোক না কেন শরীর খারাপ রাতের দিকে বেশি হয়, তো সেই জন্য কালকে রাতে প্রচণ্ড ব্যথা করছিল। তো আজকে তার তুলনায় অনেকটাই কম। একটু ওষুধ খেয়েছিলাম ব্যথার, আর ওই যে স্প্রে লাগালাম, আর ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রেখেছিলাম, শোবার সময় বাঁধেনি, তো তার ফলে আজকে ব্যথাটা অনেকই কম। আর সব থেকে বড় কথা বেশি লাগেনি, হয়তো বেশি লাগলে আরও এর থেকে বেশি কিছু হতে পারতো। তো যাই হোক, আমি তো পা ভাঁজ করে বসতে পারবো না, তার জন্য দেখো পাটা ছড়িয়ে দিয়েই বসেছি। এভাবে কিন্তু কাটাও খুব কষ্ট, কিন্তু যাই হোক বসে বসে কাজ করছি, কারণ হাঁটাচলা করে কাজ করতে তো পারবো না, আর জলের মধ্যে আরও বেশি করতে পারবো না। তো ঘর বারান্দাগুলো দিদি আজকে ঝাঁট দিয়ে নিয়েছিল, তো মোছামুছি করতে বারণই করলাম, তো আজকে আর মুছতে হবে না। চলো এদিকে ঝটপট কাজকর্মগুলো সেরে নিই। আর কালকে তো বাড়ি থেকে এনেছিলাম কাকুরের শাক, তো ওটাই হবে ভেবেছিলাম, কিন্তু আজকে একজন এসেছিল চেনা পরিচিত, অনেকটা পরিমাণে সবজি বাজার দিয়ে গেছে, তো তার সঙ্গে শাকও দিয়েছিল, পাটের শাক। তো পাটের শাক তো বাসি রাখা যায় না, তো সেই জন্য আজকে পাটের শাকটা করতেই হলো। তো সেই জন্য কাকুরটা রেখে দিলাম। আর এই যে লাউ দেখালাম তোমাকে, ওই তোমাদের ওই লাউটাও দিয়েছিল, আর একটা বড় সাইজের কুমড়ো। তো ওগুলো সব রায়ের বাবা রেখে এলো, কারণ আমি তো বেশি হাঁটাচলা করে করতে পারবো না। তো সমস্ত সবজিপাতি এক এক করে কেটে নিই।
যে সবজিগুলো কাটতে সময় লাগে না সেগুলোই আগে কেটে ফেলেছি। আর শাকটাও আজকে বাছতে কাটতে বেশি সময় লাগেনি, কারণ যিনি দিয়ে গেছেন আজকে সবজিপাতিগুলো সেগুলো সবই তার বাড়িতে লাগানো, তো যার ফলে শাকটা না একদম গোড়া থেকে উপড়ে দেয়নি, ওই মাঝখান থেকে কেটে দিয়েছে, যার ফলে সবজিগুলো মানে শাকটা বাছতে আর কাটতে বেশি সময় লাগেনি। তো শাকটা জলে ভিজতে দিয়ে দিয়েছি। শাক না একটু বেশিক্ষণ ভিজিয়ে না রাখলে বালি মাটিগুলো এগুলো ছাড়তে চায় না। আর যে সবজিগুলো কেটেছি সেগুলো জলে ধুয়ে রেখে এসেছি। মাঝখানে দু তিনবার উঠেওছি, কারণ একভাবে এইভাবে বসে কাটতে পারছিলাম না বলে। আর একভাবে বসে ওই পা গুটিয়ে যদি বসা যায় তার কথা আলাদা, আর এরকমভাবে এক পা ছড়িয়ে বসে কাটতে না অসুবিধেই হয়। তো যাই হোক, তারপরে এই যে নিয়ে বসলাম সব থেকে ঝামেলার জিনিস লাউ। আর এটার দেখো দানাগুলো বাদ দিচ্ছি, তার কারণ দানাটা বাদ না দিলে মানে খেতে চায় না, সেই জন্য আর কি। তো বসলাম তো এখন নিয়ে, দেখা যাক কখন উঠি।
তো এখন বাজে 10:18, আমার এইমাত্র কাটাকুটো কমপ্লিট হলো। সে 8:15-তে বসেছিলাম, এতক্ষণে কাটা কমপ্লিট হলো। তার এখানে এই যে শাকটা আছে, শাকটা এখন বেছে রাখবো। কালকে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, যার জন্য একটু রান্না বান্না জোগাড় যন্ত্র হবে, তো তার জন্য শাকটা আজকে বেছে রাখবো। এখন তো শীতকাল নয়, তাহলে সবজিপাতি কেটে কুটে রাখবো, তো সেই জন্য শাকটা শুধু বেছে রাখবো। সকাল সকাল তাহলে কাটতে সুবিধা হবে, আর না হলে সকালে শাক বেছে কাটা, তারপর আরও সবজিপাতি সবজি টবজি কাটা অসুবিধে হবে। এই যে লঙ্কা এনেছে, লঙ্কার বোঁটাটা এখন ছাড়াবো। আর সবজিপাতি অনেক সবটাই কাটা হয়ে গেছে, কেবল লাউটার জন্য দেরি হলো। এই যে লাউটা কাটা হলো এখন, এখন এটা গুছিয়ে নিই। আর আমি এভাবে পা ছড়িয়েই কাটছি, একটু পরে আমি ব্যান্ডেজটা বাঁধবো। এখন বসে আছি তো এই জন্য ব্যান্ডেজটা বাঁধছি না। এটা এখন ধুয়ে দিই, তারপরে এই লঙ্কার বোঁটাগুলো ছাড়াবো। রায়ের এই যে পড়তে পড়তে টিফিনও কমপ্লিট। নাও তুমি বই গুছিয়ে দাও, বই হয়ে গেছে। ও এখন প্রজেক্টের কাজ করছে। স্কুল থেকে আমার মানে নিজের পরিবার, নিজের সম্বন্ধে, নিজের পোষ্যর সম্বন্ধে আর নিজের বিদ্যালয়ের সম্বন্ধে, এই চারটে সম্বন্ধে প্রজেক্ট করতে দিয়েছে। সেগুলোই করছে, অঙ্ক করছে, এইসবগুলো করছে। আর তো বেশি দিন না স্কুল খোলার জন্য। আর এদিকে দেখো আজকে রোদ ওঠেনি, ওয়েদার মেঘলা। দিদি সব কাচাকুচো করে গেল, স্নান করবে, এখনো পুজো হয়নি। এ দেখো গাছের ফুলগুলো ফুটে আছে, এক গাছ ফুল, যেমন টগর ফুল সেরকম জবা ফুল। দিদি কাপড় চোপড় নিয়ে ওপরে চলে গেছে সব, কারণ সোফার কভারগুলো কাচা হয়েছে। আর এই যে আম গাছে না কোথায় লুকিয়ে আছে ওই ষষ্ঠী পোকা, কি আওয়াজ শুনতে পাচ্ছ? এই যে সোফার কভারগুলো কাচা হয়েছে আজকে। এই যে সোফার কভারগুলো সব আজকে কাচা হয়েছে, সব উপরে মেলা আছে।
আজকে রান্না করার মতো সমস্ত সবজিপাতি কাটা হয়ে গেছে। আর ওই যে ওখানে রাখা আছে শাক, পুনকার শাক। আজকে তো পাটের শাক হচ্ছে, আর ওখানে পুনকার শাক রাখা আছে। কালকে তোমাদের বললাম যে একটা ছোট্ট মতো অনুষ্ঠান আছে, সেটা কালকেই জানতে পারবে। তো তারই জন্য সবজিপাতি কাটাকুটি, কিছু কাজ এগিয়ে রাখা, এগুলো করছি। সবজিপাতি কাটাকুটি ভুল বললাম, শুধু শাকটা বেছে রাখবো, কারণ এখন তো শীতকাল নয় যে সবজিপাতিগুলো কেটে রাখবো, তাহলে নষ্ট হয়ে যাবে। তো শাকটা বেছে রাখলাম, তাহলে সকাল সকাল উঠে শাকটা কাটতে সুবিধা হবে। তো এইভাবে অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবলাম যে সবজিপাতিগুলো কেটে নিয়ে সমস্ত কাজ সেরে নিয়ে ব্যান্ডেজটা বাঁধবো, কিন্তু অনেকক্ষণ এই একভাবে বসে আছি, পাটা একটু যন্ত্রণা করছে, তো সেই জন্য ব্যান্ডেজটা বেঁধে নিলাম, বেঁধে নিচ্ছি আর কি। প্রথমে স্প্রে করে দিলাম। তো সত্যি একা এভাবে আমি বাঁধতে পারি না, খুব বেশি টান হয় না, এমনি তো কেপ ব্যান্ডেজ একটু বেশি টান করে বাঁধবে তবেই কাজটা হবে, তাও যতটা পারলাম। তো ওইদিকে রায়ের বাবা এসে বলছে দেখো তোমার হচ্ছে না বাঁধা, তো তাই একা যেমন করে হোক বেঁধে নিলাম। দিদি খুব ভালো বাঁধতে পারে, কিন্তু দিদি ঢুকেছে স্নানে, তো সেই জন্য কী আর করবো, আমি বেঁধে নিচ্ছি। এটা বেঁধে নিয়ে বাকি যে কাজটা দেখছো সেগুলো ঝটপট করে নিই। এমনি তো ছুটে বা হেঁটে হেঁটে মানে হেঁটে বা ইয়ে করে কোনো চলাফেরা করে কাজ তো করতে পারছি না, তো সেই জন্য একটু খারাপ লাগছে যে একটু যদি এই চলাফেরা করে সমস্ত কাজগুলো করতে পারতাম তাহলে দিদি বা মা ওদের অনেকটা হেল্প হতো। তো যাই হোক, এগুলো বসে বসে যে কাজটুকু করার সেগুলো করছি। আর এদিকে সোফার কভারটা শুকিয়ে গেছে, কিন্তু সোফার ওই যে বসার যে ইয়েগুলো আছে বা সেগুলো শোকায়নি, তো সোফার কভারটা শুকিয়েছে, শুধু ওইটাই পরিয়ে দিই, বা তারপরে যত মানে যেমন যেমন শোকাতে থাকবে সেরকম আস্তে আস্তে পরাতে থাকবো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি ঠিক আছে, কিন্তু এক মানে যে পাটায় ব্যথা, ডান পাটায় লেগেছে, তো ওই পাটার ওপর বেশি ভর দিয়ে কাজ করতে পারছি না আর কি, মানে করতে চাইছিও না।
এখন 1:45 বাজছে, কাজ কমপ্লিট হলো। আজকের কাজ না, কালকের কাজ কিছুটা এগিয়ে রাখা হলো। সবাই মিলেই কাজ হচ্ছে, তো আমি একটু অল্প অল্প কাজ করছি, কারণ আমি পা নিয়ে পারছি না, বসে বসে যতটা হচ্ছে ততটাই করছি। আমি অকেজো হয়ে পড়েছি, তাই জন্য মানে কিছু হেল্প করে দিতে পারছি না, নাহলে আর একটু আগে হয়তো হয়ে যায়। তো যাই হোক, সবার কাজ শেষ হলো, এবার খাওয়া দাওয়া করবো। এদিকে রায়ের বাবার আর বিটির খাওয়া হয়ে গেছে, রায়ের এখনও খাওয়া হয়নি, টিফিনে ও লুচি খেয়েছে, তো সেই জন্য এখনও খাইনি। দেখি আমরা এখন খেয়ে নেবো, আমি, দিদি, মা আর দাদা এখনও আসেনি। চলো কি মেনু হয়েছে তোমাদের দেখাই।
এই যে এখানে ভাত, এখানে শাক, সব বাটিতে বাটিতে তোলা আছে, আমাদের জন্য খাবার বেড়েছি। এখানে লাউয়ের তরকারি, এখানে করলা আলু সিদ্ধ, আর এখানে ভেন্ডির তরকারি। আমাদের খাবার নিয়ে নেওয়া হয়েছে, এবার খেয়ে নেবো।
বিকেল 4:30 মতো বাজে, এখন ইলেকট্রিশিয়ানের কাজ চলছে। ওই যে বাইরে ডাইনিং টেবিলের ওখানে যে টিউবটা ছিল ওটা খারাপ হয়ে গেছে, তো ওটা পাল্টালো, তার সঙ্গে সঙ্গে আমাদের ঘরের টিউবটাও পাল্টে দিল। এই টিউবটা জ্বলছিল যদিও, কিন্তু মায়ের ঘরের টিউবটা থেকে এখানে লাগানো হয়েছে। এই যে হাই পাওয়ারের টিউব লাগালো, তো ঘরে রাই যেহেতু পড়াশোনা করে তো ঘরেরটাও পাল্টে দিল। তোমাদের একটা জিনিস দেখাই, এখানে যে টিউবটা ছিল আগের, তো সেই টিউবের জায়গা থেকে কি বেরিয়েছে তোমাদের দেখাই। এই যে ডাইনিংয়ে যে টিউবটা ছিল সেখানে ছিল এত পরিমাণে ঝুল, আর তার সঙ্গে প্রায় গোটা পঞ্চাশেক টিকটিকির ডিম। তো টিউবের ওই খাপটা যেহেতু খুলেছে, তো তার সঙ্গে সমস্ত ঝুলের সঙ্গে সঙ্গে ডিমগুলোও পড়েছে অনেকগুলো, তাতে ডিমগুলো ফেটেও গেছে, কিছু করার নেই। এই যে এই টিউবটার মধ্যে ভরা ছিল, একেবারে ঝুলে ভর্তি, আর তার সঙ্গে ডিম, টিকটিকির ডিম। এখানে অনেকটা ডিম পড়ে আছে, আর একটা ডিমের আবার ফেটে গেছে, কিন্তু বাচ্চাটা আর কিছুদিন পরেই বেরোতো। এই যে ডিমের ভেতরে যে বাচ্চাটা ভরা আছে ওটা কিন্তু নড়ছিল, কিন্তু কিছু করার নেই, এটা হবার ছিল। আর বাচ্চাগুলো যে মানে আলাদা কোনো জায়গায় রেখে বাঁচানো যাবে সেটাও নয়। এই যে খোলাটা ফেটে গেছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি যে বাচ্চাটা বেঁচে আছে। ইলেকট্রিশিয়ানের কাজ শেষ হওয়ার পর জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি। ঘরেও যেহেতু কাজ হয়েছে তো সেখানেও ঝাড় দিয়েছি। আর বাইরেটা তো দেখালাম, সেখানে অজস্র ঝুল আর টিকটিকির ডিম পড়েছিল, তাদের খোলা, টিকটিক কোনোটাতে আবার বাচ্চা ভরা ছিল সেটাও ফেটে সেগুলোর রস। তো সমস্ত জায়গাটা পরিষ্কার করে ফিনাইল দিয়ে মোছামুছি করে আর চেয়ারগুলো একটু মুছে নিয়েছে মা, ওদিকে দুজনে মিলে পরিষ্কার করে নিয়ে তারপরে ভিডিওটা এডিট করলাম, কারণ ভিডিওটা এডিট করা হয়নি। তো ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়েছি, তারপরে এদিকে গাটা ধুয়ে নিলাম। আর বিকেলের দিক থেকে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, হাওয়া একদম ঝড়ের গতিতে। সকালে তো দেখালাম মেঘলা ওয়েদার করেছিল, কিন্তু তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্র উঠেছে। আবার বিকেলে দেখছি বেশ ভালো পরিমাণে কিন্তু হাওয়া দিচ্ছে। ওদিকে পাম্পটা চালানো হয়েছে, সেই জন্য বারবার এসে একবার করে এসে দেখে যাচ্ছি যে জলটা ভর্তি হয়েছে কিনা, যে তাহলে পড়বে ওদিক দিয়ে। তো এই যে আমার এদিকে কাপড় চোপড়গুলো মেলা হয়ে গেছে, এখন জলটা দেখব যতক্ষণ না ভর্তি হচ্ছে, তারপরে ঘরে চলে যাব। একভাবে তো দাঁড়িয়েও থাকতে পারছি না, কারণ পায়ে বেশি চাপ দিয়ে থাকা যায় না, সেই জন্য। এই কিছুক্ষণ আগে বেশ জোরে জোরে হাওয়া দিচ্ছিল, কিন্তু তার পরক্ষণেই এক রাশ মেঘ এসে বেশ ভালো জোরে জোরে ঝড় বইতে শুরু করেছে। যে পরিমাণে জোরে হাওয়া বইছিল ঠিক তার বেশি মানে ডবল পরিমাণে হাওয়া মানে ঝড় উঠেছে আর কি। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু ওই যে লোডশেডিং হয়ে গেছে সেই জন্য বাইরেটা অন্ধকার, তার ফলে সেরকম ভালো দেখা যায় না, কিন্তু যতটা পারছি ততটা দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা কিন্তু রাই করছে, আমি তো বারবার ওরকম ছুটে আসতে পারছি না। দিয়ে রাইকে বললাম তুই তাহলে একটু ভিডিও করে নে। ও ফোনের ফ্ল্যাশটা জেলে যতটুকু দেখানোর চেষ্টা করছে তোমাদেরকে দেখাচ্ছে।
বেশ ভালো পরিমাণে কিন্তু ঝড় উঠেছে, আর এমন মানে কালো হয়ে মেঘ করে আছে, তাতে মনে হচ্ছে বৃষ্টি এলো বলেই। যে পরিমাণে ঝড় উঠেছিল আর মেঘ কালো করে এসেছিল, কিন্তু সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি এখন অনবরত হয়ে যাচ্ছে টিপটাপ করে, কিন্তু অতি মানে ঝমঝম করে বৃষ্টি পড়েনি। তো যাই হোক, আমি এদিকে চলে এসেছি, রায়ের বাবাকে একটু মুড়ি মাখিয়ে দিলাম, আর এখন একটু ছাতু মেখে নেব রাতের জন্য। জল ঢালা ভাত আছে আর অল্প অল্প করে একটু তরকারি আছে, দুটো তরকারি আছে একটু অল্প করে, তো সেই জন্য একটু ছাতু মেখে নিচ্ছি। আর ছাতুতে দিয়ে দেবো লঙ্কার আচার, এটা আমি বাপের বাড়ি থেকে এনেছি, এর আগেও দুবার খেয়েছিলাম। এই লঙ্কার আচারটা বেশ ভালোই লাগছিল, জল ঢালা ভাত বলো গরম ভাত বলো সবেতেই। তো আজকে তো নিরামিষে ছাতু মাখবো, তো সেজন্য একটু লঙ্কার আচার আর এখান থেকে একটু তেল দিয়ে দিলাম। বেশ একটু ঝাল ঝাল করে মাখা হবে, খেতেও ভালো লাগবে। আর রায় বলে গেল রাত্রেবেলায় মুড়ি মাখা খাবে, ওর বাবাকে যেমন করে মেখে দিয়েছি ঠিক সেভাবেই। তো সেই সমস্ত কুচিয়ে রেখে দিলাম, মাও মুড়ি খাবে, তো যাই হোক দুজনেরই হয়ে যাবে। তো এখানে ছাতুটা মেখে রেখে দিই, যখন খাবার সময় হবে তখন খেয়ে নেব। তো চলো আর খাবার টাইমে খাবারটা খেয়ে নেব। আর কালকেও আবার একটু সকাল সকাল উঠতে হবে, কালকে যেহেতু বাড়িতে একটু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কাজকর্মগুলোও সারতে হবে। যদিও আমি পা নিয়ে বিশেষ কোনো একটা কাজ করতে পারবো না, এটাই একটা দুঃখ আর কি, যে আমি অকেজো হয়ে পড়ায় কোনো কাজেই সাহায্য মানে কোনো কাজে লাগতে পারছি না আর কি। তো যাই হোক, চলো ভিডিওটাও তাহলে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.